বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যদি মানুষ হয়ে মানুষের বিপদে এসে না দাঁড়াতে পারেন, তাহলে আপনি নিজেকে মানুষের পরিচয় দিতে পারেন না। মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায় বিপদের সময়, তাহলে কি জানোয়াররা এসে, পশু পাখি এসে মানুষের পাশে দাঁড়াবে? কখনোই নয়। মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন মানুষের সেবার জন্যে, মানুষ মানুষের জন্য। এই পৃথিবীর সকল কিছু আল্লাহ পাকের মাখলুক, আল্লাহর সৃষ্টি। আর আল্লাহর সকল সৃষ্টি আল্লাহ পাকের পরিবার। এই জন্য আপনি যদি আল্লাহ পাকের কোনো সৃষ্টির সেবা করতে পারেন, তাহলে আপনি কেমন যেন আল্লাহর সেবা করলেন। তো এই বন্যার মধ্যে যারা পড়ে গেছে, তাদের আপনি যদি সাহায্য করতে না পারেন, তাহলে আপনার পরিণতি কী হবে আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষদেরকে বলবে, হে মানুষ, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, খাবার চেয়েছিলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, অসহায় ছিলাম, তুমি কেন আমার পাশে এসে দাঁড়াওনি? কেন পানি দাওনি? কেন খাবার দাওনি? কেন সহযোগিতা করোনি? মানুষ বলবে, আল্লাহ, আপনি তো রব্বুল আলামিন, আপনি তো বিশ্ব জগতের পালনকারী, প্রতিপালক, আপনি কখন ক্ষুধার্ত হলেন আর কখন পিপাসার্ত হলেন আর কখন বিপদের মধ্যে পড়ে গেলেন? আল্লাহ তাআলা তখন বলবেন, দেখো, দুনিয়াতে কিছু মানুষ ছিল, তারা বিপদের মধ্যে পড়ে গিয়েছিল, তারা তোমার কাছে পানি চেয়েছিল, খাবার চেয়েছিল। তুমি যদি তাকে খাবার দিতে, তাকে পানি পান করাতে, তার থাকার ব্যবস্থা করে দিতে, তাহলে আমাকেই পানি খাওয়ানো হয়ে যেত, আমাকেই সাহায্য করা সমতুল্য হয়ে যেত। আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখছেন, একটা মানুষের সেবা করলে, মানুষকে সহযোগিতা করলে আল্লাহকে সহযোগিতা করা হয়ে যায়। হ্যাঁ, এখন যদি আপনি মানুষের সামনে এসে দাঁড়াতে না পারেন, মানুষের পাশে দাঁড়াতে না পারেন, আপনি আল্লাহর সামনে কিয়ামতের দিন কিভাবে দাঁড়াবেন? আরেক হাদিসের ভিতরে এসেছে, কেউ যদি কোনো মানুষকে বস্ত্র দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে বস্ত্র দেবেন। কেউ যদি কোনো বিপদগ্রস্ত মানুষকে খাওয়ায়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে জান্নাতের ফল খাওয়াবেন। এজন্য ভাই, যে বিপদ আসছে, এই বিপদ সবসময় থাকবে না, বিপদ কেটে যাবে। কিন্তু আপনি যদি এখানে কিছু অবদান না রাখেন, আপনি নিজেকে কিভাবে মানুষের সামনে মুখ খুলে পরিচয় দেবেন? আর যদি আপনি এখানে কিছু অবদান রাখতে পারেন, মানুষের কাছে আপনি সম্মান পাবেন, আল্লাহর কাছে আপনি সম্মান পাবেন ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহ তাআলা কোরআনে যত জায়গায় তার ইবাদতের কথা বলছেন, এর পরপরে কিন্তু তিনি মানুষের ইবাদতের কথা বলছেন। অর্থাৎ প্রথমে আল্লাহর ইবাদত করতে হবে, এরপরে পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে, এরপর নিকটবর্তী আপনজন, প্রিয়জন, এরপর সকল মানুষের সাথে সদাচরণ করতে হবে। একটা মানুষ না খেয়ে মরে যাচ্ছে, আর আপনার যদি তার পাশে না দাঁড়ান, তাহলে কিন্তু এটা সদাচরণ নয়।
মানুষ বিপদের মধ্যে পড়ে গেলে তার সাথে ভালো ব্যবহার করা, তার পাশে এসে দাঁড়ানো, এটাই হলো ব্যবহার, এটাই হলো উত্তম ব্যবহার। আপনি আশ্চর্য হয়ে যাবেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যতটা আয়াত দিয়েছেন, এই যদি 10টা ভাগ করেন তাহলে দেখবেন অন্তত এক ভাগ বা দুই ভাগ হলে পাবেন দান করার কথা। দান করা কিন্তু ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিছু কিছু ক্ষেত্রে দান করা ফরজ, যেমন জাকাত, এটা ফরজ। আল্লাহ তাআলা জাকাতের বিধানকে ফরজ করে দিয়েছেন। এরপরে ফেতরা, এরপরে ক্ষেত্র বিশেষ দান। এক হাদিসের ভিতরে এসেছে, কিয়ামতের দিন দুই দল ফেরেশতা প্রতিদিন পৃথিবীতে আসে। একদল ফেরেশতা যারা দান করে তাদের কল্যাণের জন্য দোয়া করে, আর যারা দান করে না আরেক দল ফেরেশতা তাদের জন্য অভিশাপ দিতে থাকে। এখন আপনার টাকা পয়সা আছে, আপনি যদি এই বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়ান তাহলে আপনি ফেরেশতাদের দোয়া পাবেন। আর যদি কোনো অবদান না রাখেন তাহলে আপনি ফেরেশতাদের লানত পাবেন। এখন বলবেন যে যারা পানি দিয়েছে, ভারত পানি দিয়েছে, তারা বাঁধ ছেড়ে দিয়েছে। এখানে যদি আপনি দলের দিকে তাকান যে আপনার দল ক্ষমতায় নাই, মানুষ বিপদের মধ্যে পড়ে গেছে, আপনি যদি খুশি হন তাহলে আপনি মানুষের মধ্যেই পড়েন না। আর যদি আপনি দলের দিকে না তাকান তাহলে আপনাকে মানুষের পাশে এসে দাঁড়াতে হবে। দেখুন, দল থেকে দেশ বড়। আপনি দেশের পাশে এসে দাঁড়াবেন, দেশের কাজ করবেন। দেশের কাজ হলো আগে, এরপর হলো দল। আপনি যদি অন্ধের মতো দলাদলি করেন তাহলে দেশের কিন্তু 12টা বেজে যাবে, দেশের ক্ষতি হবে, এমনকি আপনারও ক্ষতি হবে, আপনার ছেলে মেয়েদের ক্ষতি হবে। এই দেশ সবার। আপনি, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা, পরিবার, আপনার মহল্লা, এইভাবে সবাইকে নিয়ে হলো এই দেশ। এখন আপনি যে দলকে সাপোর্ট করলেন, এই দলের কারণে যদি আপনি ক্ষতি করেন তাহলে কিন্তু এই ক্ষতির ভাগ আপনাকেও নিতে হবে, আপনার সন্তানদেরকেও নিতে হবে। আর যদি আপনি দেশের জন্য কাজ করেন, সবাই যদি দেশের জন্য কাজ করে, দলকে দেশের উপরে প্রাধান্য না দেয়, তাহলে দেশটি কিন্তু আমাদের সুন্দর হবে। তখন আপনিও ভালো থাকতে পারবেন, আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে আপনিও সুখ শান্তিতে থাকতে পারবেন। কিন্তু এই জিনিসটা আজকে আমরা বুঝি না। এই জন্যই এই পৃথিবীটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা যে পৃথিবীকে পরীক্ষার জায়গা বলছেন এই কারণেই যে এই পৃথিবীকে তোমাকে পরীক্ষা দিতে হবে। তুমি মানবতার পক্ষে থাকবে না তোমার দলের পক্ষে থাকবে, পরীক্ষা। যদি আমি মানবতার পক্ষে দাঁড়াই, ইসলামের পক্ষে দাঁড়াই, তাহলে আমি পরীক্ষায় আশা করি পাশ করলাম। আর যদি আমি দলাদলি করতে গিয়ে আমি ইসলামকে, দেশকে বিসর্জন দিলাম, তাহলে আমি পরীক্ষায় ফেল দুনিয়াতেই করলাম।
এর লাঞ্ছনা, এর অপমান আপনি দুনিয়াতে মানুষের কাছেই পাবেন। যারা মানুষের জন্য সংগ্রাম করে, টাকা পয়সা খরচ করে, তারা মানুষের কাছে সম্মান তো পায়, তাদের মৃত্যুর পর মানুষ কান্নাকাটি করে, তাদের জন্য আসমান জমিনও কান্নাকাটি করে, আর আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দেন। এজন্য ভাইরা আমার, যে যেখান থেকে আছেন এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন। কিভাবে সাহায্য করবেন? আস-সুন্নাহ ফাউন্ডেশন গুগলে সার্চ দিবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, তাহলে সেখানেই আপনি পাবেন যে কিভাবে দান করতে হবে। সর্বনিম্ন 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, 10,000 টাকা, যে যেভাবে পারেন তাদেরকে দান করুন, সহযোগিতা করুন। বহু মানুষের ঘর বাড়ি নেই, ঘর বাড়ি উঠাতে তাদের টিন কেনা লাগবে, খাবার জন্য চাল কেনা লাগবে, অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের। এই ক্ষতি পোষাতে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন।